না, বিরুদ্ধে অভিযোগ মানে ফেস্টুন বা পোস্টার বা ফ্ল্যাগ যাই থাক পার্টির, সেটা এরা বোধহয় খুলতে গিয়েছিল যা বুঝলাম।
হ্যাঁ,
তো 300 মিটারের মধ্যে তো রাখা যায় না সেটা।
আচ্ছা,
সেটা খুলতে গিয়েছিল, খুলতে দেয়নি, সেই নিয়ে অশান্তি, পুলিশ ডেকেছে এবং এদের নামে আইসি নাকি অর্ডার দিয়েছেন দুটো ছেলেকে তুলে আনো।
খুনের হুমকি দিয়েছে বলছে।
একটাকে হ্যাঁ, খুনেরও হুমকি কদিন ধরেই দিচ্ছিল, সেটা আমি শুনেছিলাম।
মিলন ঘোষ কোন রাজনৈতিক দলের উনি?
সেটা আমি এখনও শিওর নই, তবে আমার মনে হলো শাসক দল।
পুলিশ কি অভিযোগ দায়ের হয়েছে?
আপনাদের তরফ থেকে কি অভিযোগ করেছেন? আপনাদের তরফ থেকে?
আমাদের তরফ থেকে এখন ওই অভিযোগটা করবে যে কি হয়েছিল, ডিটেলসটাও বলবে। এবং সব থেকে বড় জিনিস হচ্ছে যে এটা খুব অন্যায় কথা যে পট করে লোকের গায়ে হাত দিয়ে দেওয়া, এবং ইউনিফর্ম পরে এটা করা যায় না।
শুরুতে কি কোনো রকম ভাবে অভিযোগ নিতে অস্বীকার করেছে পুলিশ বা এরকম কোনো খবর আপনার কাছে রয়েছে?
হ্যাঁ, ওকে তো আটকে রাখছে, আর কিছু বলছে না। আমরা এলাম বলে এখন কমপ্লেনটা নিচ্ছে।
মানে কোনো লিগ্যাল অ্যাকশন নেওয়া হয়নি যার বিরুদ্ধে অভিযোগ এসছে?
হ্যাঁ, না নেয়নি, না কিছুই নেই।
আচ্ছা, মানে যাকে মেরেছে তাকেই অ্যারেস্ট করেছে,
হ্যাঁ, না, যাকে মেরেছে তাকেই তুলে এনেছে।
তাকে এবার তুলে এনেছে পুলিশ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ও
ওরা কি অ্যারেস্ট বলছে না এখনো
জোর করে।
আচ্ছা,
পর্যন্ত ডিটেন বলছে?
হ্যাঁ, বলছে যে আমরা এখন ওখানে বসিয়ে রেখেছি, আমি আইসির অর্ডার পেলে তবেই ছাড়বো, নাহলে ছাড়বো এটা না।
না, ওর বিরুদ্ধে পুলিশের মূলত অভিযোগটা কি?
ও তো বলছে যে আইসি আমাদের বলেছে দুজনকে উঠিয়ে আনতে, তা আমরা একজনকে পেয়েছি, একজনকে এনেছি।
হ্যাঁ,
ওনার নাম যাকে তুলে নিয়ে আসা হয়েছে?
মানে
রাজু, রাজু রক্ষী,
উনি বিজেপি কর্মী।
আচ্ছা, না কেন কেন তুলে আনা হবে?
ঘূর্ণি এরিয়া। ওই যে বললাম না যে ওই 300 মিটারের মধ্যে কোনো ফ্ল্যাগ পোস্টার রাখার কথা নয়, কোনো পার্টিরই রাখার কথা না। সেটা বোধহয় মিলন ঘোষকে বলেছিল, সেই নিয়ে অশান্তি হয়েছিল।
আচ্ছা
তো সেই করে মিলন ঘোষ আইসিকে ফোন করিয়ে তুলিয়ে নিয়েছে।
আচ্ছা
এটাই হচ্ছে কথা। এবং কোনো চার্জ আর সাচ নেই।
আচ্ছা
তো সেখানে চার্জ হচ্ছে যে আমাদের আইসি বলেছিল তুলতে, আমরা তাই তুলেছি, মানে সেটা কোনো কথা? চার্জটা তো বলবেন।
আচ্ছা
এবং 2 নম্বর কথা, আপনি পট করে মারলেন কেন? আপনি তো ইউনিফর্মে রয়েছেন। তো সেখানে বলছে না মারিনি তো, আমার ফোনটা হাতে লেগে গেছে। আর হাতে লেগে গেলে চোখটা ফুলে যায়।
আচ্ছা,
এইটাই হয়েছে।
কমপ্লেন নেওয়ার পর পুলিশ কি বললো এখন?
কমপ্লেন এখন দেয়া হচ্ছে।
আচ্ছা,
মানে কমপ্লেনটা কার এগেনস্টে দিচ্ছেন?
মিলন ঘোষ।
এমনি পুলিশের সঙ্গে কথা,
আর পুলিশ যে মারলো?
পুলিশ যে মারলো সেটা তো আমি বললাম, তো বলছে আমরা ডিউটি করেছি।
আইসি সাহেবের সঙ্গে আপনার কথা হয়েছে?
না, সন্দীপদার কথা হয়েছে।
আচ্ছা।
এবং আমরা বলেছি যে তাহলে মিলন ঘোষকেও আনুন, তাহলে দুপক্ষকেই শোনা যাবে কি হয়েছে।
আচ্ছা।